গোলাপ ফুল ভালোবাসে না এমন মানুষ খুব কম আছে। তো ফুল তো শুকিয়ে যায়, কিন্তু এই গোলাপ ফুলের বুকে কখনোই শুকাবে না। চলো এটা বানিয়ে প্রিয় মানুষকে গিফট করি। তো বানানোর জন্য প্রথমে আমি এখানে লাল, সবুজ আর সাদা সুতো নিয়েছি আর 3 mm একটা হুক নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি একটা ম্যাজিক রিং করে নিলাম। ম্যাজিক রিং করার পরে আমি তিনটে চেন করেছি। তিনটে চেন করে আমি একক ঘর থেকে মানে এই ম্যাজিক রিংয়ের ভিতর থেকে আমি 12টি ডবল ক্রোশেট করে নেব। এখানে কিন্তু সিঙ্গেল ক্রোশেট করব না, ডবল ক্রোশেট করব, তাও 12টি, ঠিক আছে? আর তোমরা জানো প্রথমে কাজ শুরু করার আগে তিনটে চেন নিয়ে নিতে হয়, তাই ফার্স্ট আমি তিনটে চেন নিয়ে নিয়েছি। এবার 12টি ডাবল ক্রোশেট আমার করা হয়ে গেছে, স্লিপ স্টিচ দিয়ে জুড়ে দিয়েছি। এবার একটা ডাবল ক্রোশেটের উপরে আমি তিনটে চেন আবার করে নিলাম। তিনটে চেন করার পরে ওই একই যে ডাবল ক্রোশেটের যেখান থেকে আমি তিনটে চেন করেছি সেম ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করলাম। এরপর আমি একটা চেন নিয়ে নিলাম। তারপর কি করব, তারপরে যে ডাবল ক্রোশেটটা আছে সেই ডাবল ক্রোশেটের ওপর থেকে আমি দুটো পরপর ডাবল ক্রোশেট করে নেব। মানে এখানে আমাদের মোট আছে কটি, 12টি ডাবল ক্রোশেট করা আছে ম্যাজিক রিংয়ের ভিতরে। এবার দ্বিতীয় রাউন্ডে কি করব, প্রত্যেকটা ম্যাজিক রাউন্ডের ওপর থেকে দুটো করে ডাবল ক্রোশেট নেব। তাহলে কি হবে, 24টা ডাবল ক্রোশেট আমাদের হবে, তাই তো? তো তোমরা দেখে যদি বুঝতে না পারো, কথাটা ভালো করে শোনো, তাহলে বুঝতে পারবে। মোট আমরা 24টা ডাবল ক্রোশেট এখানে নিব আর প্রত্যেকটা ঘরে যাওয়ার জন্য একবার করে চেন নেব। মানে একটা ডাবল ক্রোশেটের উপরে দুটো ডাবল ক্রোশেট করা হয়ে গেল, তারপর একটা চেন, আবার একটা ডাবল ক্রোশেটের উপরে দুটো ডাবল ক্রোশেট, তারপরে আবার একটি চেন। এইভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করে আমি চলে এসেছি। এবারে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জুড়ে দিলাম, আবার এখানে তিনটি চেন করে নেব। তিনটে চেন করার পরে আমি যে দুটো করে ডাবল ক্রোশেট নিয়েছি, তাহলে তার মাথায় আমি তিনটে চেন করলাম। এরপরে দ্বিতীয় যে ডাবল ক্রোশেটটা আছে সেখানে গিয়ে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, তারপরে ওই একই ডাবল ক্রোশেটের উপরে আরও একটি ডাবল ক্রোশেট করব। মানে হচ্ছে যেখানে দুটো ডাবল ক্রোশেট করা আছে সেখানে আমি তিনটে ডাবল ক্রোশেট করব। প্রথম ঘরে মানে প্রথম ডাবল ক্রোশেটের উপরে আমি একটা ডাবল ক্রোশেট নিব, তারপরের ডাবল ক্রোশেটের উপরে আমি পরপর দুটো ডাবল ক্রোশেট করব, তাহলে এখানে আমার তিনটে করে হয়ে যাবে। আবার সেম প্রতিটি ঘরে যাওয়ার জন্য মাঝখানে একটা করে চেনের গ্যাপ নেব, মানে একটা করে চেন টানবো। তারপর ফার্স্ট ডাবল ক্রোশেটের উপরে আমি একটা ডাবল ক্রোশেট করব, দ্বিতীয় ডাবল ক্রোশেটের উপরে আমি দুটো ডাবল ক্রোশেট করব। ঠিক আছে, এইভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করে একটা চেন টেনে আবার আমি যে তিনটি চেন যেটা করেছি প্রথমে সেখানে এসে কিন্তু স্লিপ স্টিচ করে নেব। করে নিয়ে এখানে আবার আমি তিনটে চেন করে নেব।
তিনটে চেন করে নিলাম। চেন করে নেওয়ার পরে পরে যে ডাবল ক্রোশেটটা আছে সেটার উপরে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপরে 3 নম্বর যে ডাবল ক্রোশেটটা আছে সেটার উপরে গিয়ে আমি দুটো ডাবল ক্রোশেট করব। এরপরে একটা চেন নেব, চেন নিয়ে পরে ঘরে চলে যাব। মানে প্রত্যেকটা রাউন্ডে সেম একইভাবে করতে হবে। মানে প্রথম ঘরে একটা করে ডাবল ক্রোশেট নিতে হবে আর শেষের ঘরে গিয়ে দুটো করে ডাবল ক্রোশেট নিতে হবে। মানে শুধু শেষের দিকে গিয়ে একটা করে ডাবল ক্রোশেট বাড়াতে হবে। যতটা বড় করতে চাও করতে পারবে, যত বড় করতে চাও, আর কোনো কিছু করার নেই। সেম প্রসেস, শুধু একটাই কাজ, একটা করে ঘর শেষের ঘরটাতে বাড়াবে। মানে শেষের ডাবল ক্রোশেটের উপরে দুটো ডাবল ক্রোশেট নেবে, প্রথমে ডাবল ক্রোশেটে একটা করে নেবে, শেষেরটায় দুটো করে নেবে। এই একটাই সূত্র পুরোটা কমপ্লিট করতে পারবে তুমি যত বড় করতে চাও, ঠিক আছে? তো প্রথমে কি করলাম, প্রথম ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট, দ্বিতীয়টার উপরে একটি, তারপরেরটার উপরে একটি, লাস্টে যেটা আছে সেটাতে দুটি। এইভাবে করে কিন্তু আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি, মানে আমার যতটা বড় দরকার। আবার বড় করেও আমি দেখাচ্ছি, দেখো এখানে এক্সট্রা কোনো কিছু আমি করিনি। আমি প্রথমটার উপরে একটা ডাবল ক্রোশেট করেছি, দ্বিতীয়টার উপরে একটা ডাবল ক্রোশেট করেছি, মানে প্রতিটা যে পাঁচটা হয়ে যাক, পাঁচটা যদি আমার এখানে ঘর মানে পাঁচটা ডাবল ক্রোশেট থাকে, পাঁচটার উপরে আমি ছটা ডাবল ক্রোশেট করব। তাহলে কি হলো, পরপর চারটের উপরে আমি একটা একটা করে ডাবল ক্রোশেট করে গেলাম, আর শেষে যে 6 নম্বর ডাবল ক্রোশেট সেটাতে গিয়ে আমি দুটো ডাবল ক্রোশেট করব। বা 5 নম্বর যেটা শেষ আমার 5 নম্বর, সেটাতে গিয়ে আমি দুটো ডাবল ক্রোশেট করব, আর তারপর একটা চেন নেব, ঠিক আছে? তো এইভাবে পুরো রাউন্ড কমপ্লিট করে নেবে। তোমাদের যতটা চাহিদা, যে তোমরা যত বড় করতে চাও, তোমরা এটা দিয়ে বড় একটা ব্ল্যাঙ্কেট বানিয়ে নিতে পারবে সেম প্রসেসে, ঠিক আছে? তো এবারে হয়ে গেছে, আমি সুতো কেটে নিয়েছি, আমার সাদা সুতোর কাজ শেষ। এবার আমি সবুজ সুতো দিয়ে কাজ করব। আমি যে কোনো ঘর থেকে তোমরা কাজটা শুরু করতে পারো। যে ডাবল স্টিচটা করা আছে যে ঘরটা, সেই ডাবল স্টিচের মাথা থেকে মানে উপর থেকে আমি সবুজ সুতাটা নিয়ে নিলাম। দেখো একটা স্লিপ not করে নিয়েছি। এরপর আমি সিঙ্গেল স্টিচ করে জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পরে পরপর চারটে চেন করেছি। চেন করে দুটো ঘর ফাঁকা দিয়ে মানে দুটো ঘর বাদ দিয়ে গ্যাপ রেখে 3 নম্বর ঘরে এসে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জুড়ে নিয়েছি। সিঙ্গেল ক্রোশেট দিয়ে জুড়ে নিয়ে আবার আমি চারটে চেন করেছি। চেন করে আবার দুটো ঘরে গ্যাপ দিয়েছি, মানে দুটো ঘরে ফাঁকা দিয়েছি। এরপর আবার চারটে চেন করেছি, চেন করে দুটো ঘর ফাঁকা দিয়ে করে নিয়েছি। তো এই প্রসেস, আর কিছু নেই, শুধু চারটে চেন করব, তারপর দুটো ঘর ফাঁকা দিয়ে চলে আসবো। এই যে চেনের গ্যাপ যেটা, সেটাকেও কিন্তু একটা ঘর ধরবো, ঠিক আছে? তো এইভাবে করে নিয়েছিলাম পুরোটা। এরপর আমি স্লিপ not দিয়ে জুড়ে নিয়েছি। জুড়ে নেওয়ার পরে এখন যে ডিজাইনটা করছি, এটা আগে ভিডিও করেছিলাম, ওঠেনি, এখন ভালো করে দেখো। তো এখানে কি করেছি, প্রথমত দেখো ভালো করে লক্ষ্য করো হাতের দিকে, তাহলে বুঝতে পারবে। তো এখানে আমি প্রথমে চারটে চেন নিয়ে নেব। চারটে চেন নিয়ে নিলাম। এবার 2 নম্বর চেনে আমি একটা স্লিপ স্টিচ করে নেব, দেখেছো? এবার আমি আবার তিনটে চেন নেব। তিনটে চেন নিলাম। একই ঘরে, মানে যেই ঘর থেকে আমি নিয়েছি ওই একই ঘরে আবার সিঙ্গেল স্টিচ দিয়ে জুড়ে দেব। আবার কি করব, এই যে দ্বিতীয় ঘর, মানে ওই ঘরে কাজ শেষ, এবার দ্বিতীয় যে ঘরটা ওই ঘরে গিয়ে আমি এখানে সিঙ্গেল স্টিচ দিয়ে জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পরে এখানে আবার চারটে চেন আমি করে নেব। চারটে চেন করা হয়ে গেল। এবারে 2 নম্বর চেনে আমি স্লিপ স্টিচ করে জুড়ে দেব। এটাই কাজ, আর কিছু নেই। এরপরে আবার তিনটে চেন করব। দেখো একই ঘরে, মানে যে ঘর থেকে কাজ শুরু করবে সেই ঘরেই শেষ করবে। এরপরে তারপরে ঘরে সিঙ্গেল স্টিচ দিয়ে জুড়ে দিবে, সেখান থেকে আবার শুরু করবে চারটে চেন। দ্বিতীয় নম্বর চেনে গিয়ে একটা স্লিপ স্টিচ দিবে, তারপর আবার তিনটে চেন করবে। এবার সেম ঘরে কি করবে, সিঙ্গেল স্টিচ করে জুড়ে দিবে। তারপরে ঘরে আবার সিঙ্গেল স্টিচ দিয়ে জুড়ে দিবে। তারপর প্রথমে সিঙ্গেল স্টিচ দিয়ে জুড়ে দেওয়ার একটাই কারণ, যেন তুমি ওই ঘরটাতে কাজ শুরু করতে পারো। তো ওই ঘরটাতে কাজ শুরু করতে হলে তো সিঙ্গেল স্টিচ দিতে হবে, তাই না? তো এইভাবে পুরোটা কমপ্লিট করে নেব এই একইভাবে, আর কিছু নেই এখানে। ভালো করে দেখলে বুঝতে পারবে। আর প্রতিটা ভিডিওতে আমি তোমাদেরকে একই কথা বলি, কোথাও যদি বোঝার ভুল হয়, কোথাও তোমরা দেখে বুঝতে পারোনি বা আমার কথা শুনে বুঝতে পারোনি, কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও, আমি নেক্সট টাইম সেম ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব, ঠিক আছে? আর যারা বুঝতে পারছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা বসে বসে ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমাদের ভালোবাসা পাবো ভাবতে পারিনি, তোমরা ভালোবেসে পাশে আছো বলেই মনে সাহস পাই এগিয়ে যাওয়ার। তো পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এবারে আমার সবুজ সুতোর কাজ শেষ। এবারে আমি লাল সুতো দিয়ে কাজ করব, মানে এখানে ফুল করব। এই দেখো পরপর দুটো দুটো ঘর আছে, এখানে দেখো এই যে দুটো করে ঘর আছে, তাই না? এপাশে একটি এপাশে একটি দেখা যায় চেনের নিচে। এই দেখো এই ঘর থেকে যে কোনো একটা ঘর থেকে মানে তুলবে, তোলার পর কি করবে দেখো, আমি এটা কুশি কাটা দিয়ে কুশি কাটাটা এর ভেতরে দিয়ে নিলাম। দেওয়ার পরে যে লাল সুতোটা স্লিপ not করে রেখেছি সেখানে গিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে প্রথমে জুড়ে দেব।
স্লিপ স্টিচ দিয়ে জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পরে এখানে আমি চেন করব মোট 14টা, ঠিক আছে? 14টা চেন করে নেব। মন দিয়ে দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? আমি সত্যি চেষ্টা করছি তোমাদের ভালো করে বোঝানোর, তারপরে হয়তো কোথাও ঘাটতি থাকতে পারে, ভালো স্ট্যান্ড নেই তাই ভালো করে করতে পারছি না। এবার দেখো 14টা চেন করার পরে আমি 4 নাম্বার যে চেনটা আছে সেখানে এসে 3টে ডাবল ক্রোশেট করে নেব পরপর একই ঘরে, ওই 4 নম্বর ঘরে, একই ঘরে, অন্য ঘরে নয় কিন্তু, এই একই ঘরে আমি 3বার ডাবল ক্রোশেট করব একই ঘরে। এর পরের ঘরেও সেম, মানে যে 4 নম্বর ঘর যেটা করলাম তারপরে যে 5 নম্বর ঘর সেই ঘরেও আমি 3টে ডাবল ক্রোশেট করব। এখানে কোনো চেনের গ্যাপ বা কিছু নিতে হবে না, শুধু পরপর কি করতে হবে, প্রতিটা ঘরে একই ঘরে 3বার করে ডাবল ক্রোশেট নিতে হবে, প্রত্যেক ঘরে সেম, ঠিক আছে? তো প্রতিটা ঘরে 3বার করে ডাবল ক্রোশেট নিয়ে নাও। যতগুলো চেন আছে প্রত্যেকটাতে আমি একই কাজ করব। তো পুরোটা যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, তাই প্রসেসটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে করতে হবে। এটা মনে করে করো, তাহলে দেখবে একদম সেম টু সেম আমি যেমন করেছি তেমনই হবে। প্রতিটা ঘরে, মানে একটা ঘরে বাদ দেবে না, প্রত্যেকটা ঘরে 3টে করে ডাবল ক্রোশেট নেবে। এবার হয়ে গেছে পুরোটা। এবার শেষের যে ঘরটা সেটাতে দেখো কি করি, প্রথমে আমি একটা ডাবল ক্রোশেট করলাম, এরপরে আবারও একটা ডাবল ক্রোশেট করলাম, এরপর 3টে চেন নিব, চেন নিয়ে স্লিপ স্টিচ করে জুড়ে দেবো। যে 3টে চেন নিলাম, স্লিপ স্টিচ করে জুড়ে দিলাম। হ্যাঁ, আর যারা সিঙ্গেল ক্রোশেট কি ডাবল ক্রোশেট কি বুঝতে পারছো না, যারা করতে চাইছো বুঝতে পারছো না, তারা আমাকে বলো, তাহলে কুশি কাটার প্রথম থেকে কিভাবে ধরতে হয়, কিভাবে সুতো নিতে হয়, প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে একদম হাতে ধরে শেখানোর মতো শিখিয়ে দেবো, ঠিক আছে? তো হয়ে গেছে এটা। হয়ে যাওয়ার পর দেখো শুধু জাস্ট পেঁচিয়ে নিলাম, আর কিন্তু কিছু করব না, মানে করব শুধু এইবার প্রথমে আগে পেঁচিয়ে নিতে হবে, ভালো করে পেঁচিয়ে নাও, একটা ফুলের শেপ দিয়ে দাও। দেখো এটা একটা গোলাপের শেপ চলে এলো, খুব সুন্দর একটা গোলাপ, কিউট একটা গোলাপ, দেখে এত ভালো লাগছিল, ক্যামেরায় অতটা ভালো আসেনি কিন্তু দেখো। এরপর আমি একটু পেছনের দিকে নিয়ে এলাম, পিছনের দিকে নিয়ে এসে দেখো, পেছনের দিকে নিয়ে এসে ওর ভেতর দিয়ে দিয়ে উল্টো দিক থেকে একটা সুতো নিয়ে স্লিপ not করে দিয়েছি। দেওয়ার পরে এই যে একটা ঘর বাকি আছে, এই ঘরটাতে দেখো, এই ঘরটাতে আবার একটা সুতো নিয়ে স্লিপ not করে জুড়ে দিলাম। এখানে যদি ফুলটা তোমরা বানানো বুঝতে না পারো সেজন্য আমি আর একটা ফুল বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এরপরে আমি একটা চেন করে নেব। এখানে চেন করে নিয়ে সুতোটা কেটে দেবো। সুতোটা তোমরা চাইলে ফুলের ভিতরে দিয়ে দিতে পারো কুশি কাটা দিয়ে টেনে, ঠিক আছে? আর যদি চাও এখানে গিট দিয়ে কেটে দিতে পারো। আমি প্রত্যেকটা ফুলের ভিতরেই দিয়েছি। ফুলের ভিতরে দিলে কি সুতোটা আর বের হবে না, কেননা বলো এটা উলের সুতা, সহজেই নষ্ট হবে না, এটা কিছুই হবে না, কয়েক বছর ব্যবহার করা যাবে, অনেক বছর, আর নোংরা হলে ধুয়ে দিতে পারবে। তো ফুলের ভিতরে ঢোকানোটা আমি দেখাইনি, যদি তোমরা বলো নেক্সট ভিডিও নিয়ে আসবো। এরপরে আরেকটা ফুল বানানো দেখো, তাহলে বুঝতে পারবে। আমি প্রথমে একটা সুতো নিয়ে 14টা চেন পরপর করে নিয়েছি। এবার 4 নম্বর চেনে আমি ডবল ক্রোশেট করব, পরপর তিনটে, পরপর তিনটে ডাবল ক্রোশেট করব। প্রতিটা ঘরে আমি সেম কাজই করব, যতগুলো চেন করেছি পরপর তিনটে করে ডবল ক্রোশেট করব, ঠিক আছে? চলো পরপর তিনটে করে ডবল ক্রোশেট করে নাও সবাই। এরপর পেঁচিয়ে নিলাম, হয়ে গেছে। এবার পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পরে দেখো একটু পেছনের দিকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে এই কুশি কাটাটা ভেতর দিয়ে দিয়ে দিব, পাস করে দিব যেন ভেতরের পাপড়িগুলো এর মধ্যে চলে আসে। এরপর এই দিক থেকে একটা আমি নট নিব, এই দেখো নিয়ে বের করে নিলাম। বের করে নিয়ে এখানে একটা চেন করে নিলাম। চেন করে নিয়ে এরপর আবার সেম, এই দেখো এক পাশে আমরা কাজ শুরু করেছি, তাহলে দ্বিতীয় পাশে যে ঘরটা আছে সেই ঘরে গিয়ে স্লিপ স্টিচ দিয়ে জুড়ে দিতে হবে। তাহলে কী হবে, ফুলটা নড়বে না, এক জায়গাতে বসে থাকবে, ঠিক আছে? এবার একটা চেন করে সুতোটাকে কেটে দেব। এটা আমি 3-4 দিন ধরে বানিয়েছি, আর তোমাদেরকে এটুকু সময়ের মধ্যে দেখালাম, তাহলে বুঝতেই পারছো। আর আসলে স্ট্যান্ড নেই, উপর থেকে ভালো করে না দেখালে ভালো বোঝা যায় না। যাই হোক, কেমন লাগলো ভিডিও?